হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু বিন তালহা রাদিয়াল্লাহু আনহু এর সম্পর্কে নির্ভরযোগ্য কিতাব সমূহে যা পাওয়া যায়। চতুর্থ অথবা পঞ্চম হিজরির কথা। জলিলুল কদর সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর গৃহে আশারায়ে মুবাশশিরার অন্যতম একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হল। তিনি নিজের প্রভু ও মালিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তার নাম রাখলেন এবং বরকত লাভের উদ্দেশ্যে কোলে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে গেলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তার নাম কি রাখা হয়েছে? হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু আরজ করলেন, মুহাম্মদ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তাহলে তার কুনিয়ত আমার কুনিয়তের মতো আবুল কাসেম থাকল। অতঃপর তিনি শিশুর মাথায় স্নেহের হাত বোলালেন এবং তার জন্য মঙ্গল কামনা করে দোয়া করলেন। তার দোয়ার প্রভাবে আবুল কাসেম মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু বিন তালহা রাদিয়াল্লাহু আনহু বড় হয়ে সৎ চরিত্রের এক নমুনা হলেন। তাকওয়া এবং ইবাদতের ক্ষেত্রে বিশেষ ব্যক্তিবর্গের মধ্যে পরিগণিত হলেন। হযরত আবুল কাসেম মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু বিন তালহা রাদিয়াল্লাহু আনহু এর সম্পর্ক কুরাইশের বনু তাইম গোত্রের সাথে সংশ্লিষ্ট ছিল এবং তিনি সাইয়্যিদিনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর নিকটাত্মীয় ছিলেন। তার বংশনামা হল মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু বিন তালহা রাদিয়াল্লাহু আনহু বিন উবাইদুল্লাহ বিন উসমান বিন আমর বিন কাব বিন সাদ বিন তাইম বিন মাররাহ বিন কাব। মাররাহ বিন কাবের পর তার নসবনামা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসবের সাথে মিলে যায়। তার মাতার নাম ছিল হামনাহ রাদিয়াল্লাহু আনহা বিনতে জাহাশ। তিনি প্রখ্যাত সাহাবিয়ার অন্তর্ভুক্ত ছিলেন। তিনি উম্মুল মুমিনিন হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহা বিনতে জাহাশের সহোদরা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো বোন ছিলেন। এদিক থেকে হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু বিন তালহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাগিনা ছিলেন। সাহাবী পিতা এবং সাহাবিয়াহ মাতার কোলে লালিত পালিত হয়ে হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু বিন তালহা রাদিয়াল্লাহু আনহু উন্নত চরিত্রের এক উদাহরণতুল্য ব্যক্তিত্ব হিসেবে গড়ে উঠলেন। তিনি এত বেশি ইবাদত করতেন যে মানুষের মধ্যে সাজ্জাদ বা অতিরিক্ত সিজদাকারী উপাধিতে মশহুর হয়েছিলেন। নেতৃস্থানীয় চরিত্রকাররা বলেছেন যে ইসলামের ইতিহাসে তিনিই প্রথম ব্যক্তি যাকে সাজ্জাদ উপাধি দেওয়া হয়েছিল। হাফিজ ইবনে হাজার রহমাহুল্লাহ আল ইসাবাহ গ্রন্থে লিখেছেন যে হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু এর ভ্রাতা হযরত জায়েদ রাদিয়াল্লাহু আনহু বিন খাত্তাবের পুত্রের নামও মুহাম্মদ ছিল। সাইয়্যিদিনা হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতকালে একবার কোনো ব্যক্তি জায়েদ রাদিয়াল্লাহু আনহু এর পুত্রকে ডেকে গালমন্দ দিল। উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু এ কথা জানতে পেরে তাকে ডেকে বললেন, তোমার নামের কারণে মুহাম্মদ নামকে গালমন্দের নিশানা বানানো যায় না। আজ থেকে তোমার নাম মুহাম্মদের পরিবর্তে আব্দুর রহমান রাখা গেল। অতঃপর তিনি হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু এর পুত্রের নিকট একটি পয়গাম প্রেরণ করলেন। পয়গামে তিনি জানালেন যে তোমার এবং তোমার সন্তান সন্ততির মধ্যে যার নাম মুহাম্মদ রাখা হয়েছে তা পরিবর্তন করা হোক। হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু বিন তালহা খেলাফতের দরবারে হাজির হয়ে আরজ করলেন, আমিরুল মুমিনিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আমার নাম মুহাম্মদ পছন্দ করেছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি এটা সত্য হয় তবে যাও, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দকৃত নাম আমি পরিবর্তন করতে পারি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরলোক গমনের সময় হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু বিন তালহা রাদিয়াল্লাহু আনহু অপ্রাপ্ত বয়স্ক ছিলেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনকালে তার শৈশবকাল ছিল। এজন্য তিনি এ সময় বিশেষ কোনো কৃতিত্ব প্রদর্শন করার সুযোগ পাননি। হযরত উসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতকালে পূর্ণ যৌবন প্রাপ্ত হন এবং একজন নিশি যাপনকারী আবেদ বা সাজ্জাদ হিসাবে খ্যাতি লাভ করেন। ইমাম হাকিম রহমাহুল্লাহ মুস্তাদরাক কিতাবে লিখেছেন, তাকওয়া এবং ইবাদতের কারণে বড় বড় সাহাবীও তাকে দিয়ে দোয়া করাতেন। আমিরুল মুমিনিন হযরত উসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে বিশৃঙ্খলা দেখা দিলে বিদ্রোহীরা খিলাফত ভবন অবরুদ্ধ করল। এ সময় হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু বিন তালহা রাদিয়াল্লাহু আনহুও অন্যতম কুরাইশ যুবক হিসেবে ভবনের দরজায় দাঁড়িয়ে বিদ্রোহীদের বাধা দান করেন। ধস্তাধস্তিতে হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু বিন তালহা রাদিয়াল্লাহু আনহু, হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু বিন আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর গোলাম কাম্বর আহত হন, কিন্তু তারা বিদ্রোহীদের দরজায় প্রবেশ করতে দেননি। অবশ্য কতিপয় বিশৃঙ্খলাকারী প্রতিবেশীর বাড়ির প্রাচীর টপকে ভেতরে প্রবেশ করে আমিরুল মুমিনিনকে শহীদ করে ফেলে। হযরত আলী কারামুল্লাহ ওয়াজহাহু এ হৃদয় বিদারক ঘটনা শুনে অত্যন্ত দুঃখিত হলেন এবং তৎক্ষণাৎ হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর বাড়িতে গেলেন। নিজের পুত্র হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে মারলেন এবং মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু বিন তালহা রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু আনহুকে কঠোর ভাষায় ধমক দিলেন। তিনি বললেন, তোমরা এখানে থাকতে কি করে এ ঘটনা ঘটল? তারা বলল, আমরা কি করতে পারতাম? হন্তা বাড়ির পশ্চাৎ দিক থেকে প্রাচীর টপকে ভিতরে প্রবেশ করেছে, দরজা দিয়ে আমরা কাউকেই প্রবেশ করতে দেইনি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হলে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যার কিসাস বা বদলা দাবি শক্তিশালী হয়ে উঠল। আর এরই প্রেক্ষিতে উষ্ট্রের যুদ্ধের মতো দুঃখজনক ঘটনা ঘটল।
এক পক্ষের নেতৃত্ব দিচ্ছিলেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এবং অন্যদিকে ছিলেন হযরত আলী কারামুল্লাহ ওয়াজহাহু রাদিয়াল্লাহু আনহু। হযরত মুহাম্মদ বিন তালহা রাদিয়াল্লাহু আনহু এর আন্তরিক টান ছিল হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর প্রতি, কিন্তু শ্রদ্ধেয় পিতা তালহা রাদিয়াল্লাহু আনহু এর কারণে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বাহিনীতে যোগ দেন। যুদ্ধের প্রারম্ভে তিনি উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলেন, আম্মা জান, পুত্রের জন্য কি নির্দেশ আছে? উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহা বুঝে ফেললেন যে সে যুদ্ধে অংশ নিতে চায় না। তিনি বললেন, তোমার অন্তর যদি মুতমায়েন না হয় তাহলে বনি আদমের পন্থা অবলম্বন করো এবং নিজের হাত ফিরিয়ে রাখো। উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহার কথা শুনে হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু তরবারি খাফে ঢোকালেন, জিরাহ খুলে মাটিতে রেখে দিলেন এবং তার উপর দাঁড়িয়ে গেলেন। সে সময় তিনি মাথায় কালো টুপি পরেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার চিন্তা ভাবনা এবং অক্ষমতার কথা জানতেন। তিনি নিজের বাহিনীতে ঘোষণা দিয়ে দিলেন, কালো টুপি পরিধানকারীর উপর অর্থাৎ মুহাম্মাদের উপর যেন কেউ হাত না তোলে। কিন্তু যুদ্ধের ডামাডোলে এ পার্থক্য করা সম্ভব হয়নি অথবা অজ্ঞাতসারে কেউ তাকে শহীদ করে ফেলে। যুদ্ধ শেষে হযরত আলী কারামুল্লাহ ওয়াজহাহু রাদিয়াল্লাহু আনহু, হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে সপক্ষের নিহতদের অনুসন্ধানে যুদ্ধের ময়দানে গেলেন। হঠাৎ করে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর দৃষ্টি একটি লাশের উপর পড়ল। লাশটি উপুর অবস্থায় মাটির উপর পড়েছিল। লাশটি সিধা করতেই অযাচিতভাবে তার মুখ দিয়ে বেরিয়ে এলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতঃপর বললেন, আল্লাহর কসম, এটি কুরাইশ সন্তান। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, পুত্র, কি ব্যাপার? তিনি বললেন, এটা মুহাম্মদ বিন তালহা রাদিয়াল্লাহু আনহু এর লাশ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এ কথা শুনে খুব দুঃখিত হলেন এবং লাশের পাশে বসে পড়লেন। তিনি বললেন, কাবার রবের কসম, এত সিজদাকারী পিতার আনুগত্য করতে গিয়ে জীবন দান করেছে। সে অত্যন্ত উন্নত চরিত্র এবং পবিত্র যুবক ছিল। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুও হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতে অত্যন্ত শোকাহত হলেন। ইবনে আসির রহমাহুল্লাহ এবং ইমাম হাকিম রহমাহুল্লাহ বর্ণনা করেছেন। এ সময় শ্রদ্ধেয় পিতাকে সম্বোধন করে বললেন, আমি আপনাকে এ যুদ্ধ থেকে বিরত থাকার কথা বলেছিলাম, কিন্তু অমুক অমুক ব্যক্তির পরামর্শ আপনি মেনে নিলেন। এর জবাবে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, যা হবার তা তো হয়েই গেছে। হায়, আমি যদি ২০ বছর আগেই মরে যেতাম। এরপর তিনি হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু বিন তালহা রাদিয়াল্লাহু আনহুকেও অন্যান্য লাশের সাথে বসরার সন্নিকটে দাফন করলেন।
সম্মানিত দর্শক, এই ছিল হযরত মুহাম্মাদ রাদিয়াল্লাহু আনহু বিন তালহা রাদিয়াল্লাহু আনহু এর জীবনের ঘটনা। পরবর্তী ভিডিওতে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বিন বুদাইল রাদিয়াল্লাহু আনহু খুজাইর জীবন কাহিনী জানতে পারবেন। অনুরোধ রইল ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দীপ্ত কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।